রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন যাতে করে ইসলাম আর কোরআনকে বিজয় করতে পারেন, পৃথিবীর সব কিছুর উপরে বিজয় করতে পারেন। এবার আমরা সংক্ষেপে জানব নবীজি সেটা পেরেছেন নাকি পারেন নাই। সংক্ষেপে একটু শুনেন। নবীজি জন্মগ্রহণ করেছেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে একাত্তর। দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিকে, মাঝখানে তেষট্টি বৎসর। ছয়শত দশ খ্রিস্টাব্দে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বৎসর বয়সে। ছয়শত দশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিক পর্যন্ত মাঝখানে তেইশ বছর। তেইশ বৎসর আবার দুই জায়গায় কাটাইছেন, একটা হলো মক্কায়, একটা মদিনায়। মক্কা মুকাররমায় নবীজি তেরো বৎসর আর মদিনায় হলো দশ বৎসর। ছয়শো দশ থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের শেষ দিক পর্যন্ত মক্কায় তেরো বৎসর, আর ছয়শো বাইশের শেষ থেকে বত্রিশের শেষ পর্যন্ত মদিনায় কয় বছর? দশ। খেয়াল করে শুনবেন। নবীজির মাক্কি তেরো বৎসর নবুয়তের, এই তেরো বৎসর নবীজির চারটা ধাপ, চারটা ভাগে বিভক্ত, চারটি ভাগে। এক নম্বর, নবীজি তেরো বৎসরের প্রথম তিন বৎসর গোপনে দাওয়াতি কাজ করেছেন। দুই নম্বরে দ্বিতীয় চার বৎসর, তিন বৎসরের পরে বাকি চার বৎসর প্রকাশ্যে মক্কায় দাওয়াতি কাজ করেছেন। তিন আর চার কত? সাত। তৃতীয় ধাপে এসে নবীজি শিয়াবে আবি তালিবের মধ্যে অবরুদ্ধ অবস্থায় অবরুদ্ধ অবস্থায় জেলে বন্দী ছিলেন। সাত আর তিন কত? দশ। অতঃপর প্রকাশ্যে মক্কা সহ মক্কার বাহিরেও অন্যান্য শহরে নবীজি কোরআনের দাওয়াত দিয়েছেন আরও তিন বছর। দশ আর তিন কত? তেরো। তেরো বছর পাইছেন তো মক্কার। আমার ভাইয়েরা, মক্কায় নবীজি মাজলুম ছিলেন, এমন কোনো জুলুম নাই মক্কায় নবীজিকে করা হয় নাই, এমন কোনো নির্যাতন নাই নবীজিকে করা হয় নাই। আহারে, বাবাও নাই, মাও নাই, আত্মীয় স্বজন যারা আছে সবাই যখন বিরুদ্ধে চলে যায় তখন মানসিক অবস্থা কি হতে পারে? আমার ভাইরা বাবারা, সেদিকে যাওয়ার তো সুযোগ নাই, সেখানে কোনো রাষ্ট্র ক্ষমতা ছিল না। কিন্তু আমার রাসূল রাষ্ট্র ক্ষমতার জন্যে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করেছেন, চেষ্টা চালাচ্ছেন, সম্ভব হয় না। এবার নবী আলাইহিস সালাম আবিসিনিয়ায় চেষ্টা করলেন, হাবশায়, তায়েফে চেষ্টা করলেন, কাজ হয় না। আমার ভাইরা বাবারা, এইভাবে সর্বোচ্চ চেষ্টা করেও কাজ হলো না। এবার যে নবী আলাইহিস সালাম মদিনা মুনাওয়ারায়, আগের নাম ছিল ইয়াসরিব, ইয়াসরিবে চেষ্টা করলেন, কাজ হয়েছে। মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, মদিনায় আগমন করলেন, হিজরত করলেন। সময় কম, সংক্ষেপে বলছি।
এবার নবীজি মদিনায় যখন রাষ্ট্রপ্রধান হলেন, ইসলামী রাষ্ট্রের আয়তন হলো মাত্র ছয় বর্গ মাইল। কত বর্গ মাইল? খেয়াল করেন, ঘুমাইতেছেন কে কে? হাত উঠান তো দেখি। ঘুমাইতেছেন আপনারা? ঘুমাইতেছেন? সজাগ আছেন না? যারা সজাগ আছিল তারাই হাত উঠেছে, মাশাআল্লাহ। শুনেন মনোযোগ দিয়ে, আমি কিন্তু শেষ দিকে চলে আসছি। নবীজি মক্কায় মদিনায় যখন রাষ্ট্রপ্রধান হলেন, মদিনার আয়তন মাত্র ছয় বর্গ মাইল। কয় বর্গ মাইল? বাংলাদেশ কত বর্গ মাইল? হ্যাঁ, আরে বাপরে বাপ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। কত বর্গ মাইল ভাই? তাহলে মাত্র কোথায় এত ছোট একটা দেশ বাংলাদেশ, বিশ্বের মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গাটাও নাই। এত ছোট্ট একটা দেশ, এটাই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। আর নবীজি প্রেসিডেন্ট হইলেন মাত্র কত বর্গ মাইলের? ছয় বর্গ। আমার ভাইরা বাবারা, এই ছয় বর্গ মাইল মদিনা মুনাওয়ারা নবী আলাইহিস সালাম আবাদ করতে শুরু করলেন। দশ বৎসর পরে নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন। এবার ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিকে নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নেন, এবার আর মদিনার আয়তন, ইসলামের আয়তন, ইসলামী রাষ্ট্রের আয়তন আর ছয় বর্গ মাইল নয়, এবার ইসলামী রাষ্ট্রের আয়তন পনে বারো লক্ষ বর্গ মাইল। আল্লাহু আকবার। দশ বৎসরে ছয় বর্গ মাইল হয়ে গেল কত বর্গ মাইল? পনে বারো লক্ষ বর্গ মাইল। এই পনে বারো লক্ষ বর্গ মাইল শুধু নামাজ পড়াই হইছে, বুঝেন নাই কথা? ছয় বর্গ মাইল থেকে পনে বারো লক্ষ বর্গ মাইল তাসবির ডানা টিপতে টিপতে হয়ে গেছে, আওয়াজ নাই। ছয় বর্গ মাইল থেকে পনে বারো লক্ষ বর্গ মাইল শুধু জিকির আজকার করে করে হয়ে গেছে। এই দশ বছরে নবী আলাইহিস সালামকে ছয় বর্গ মাইল থেকে ইসলামী রাষ্ট্রকে পনে বারো লক্ষ বর্গ মাইল বানানোর জন্যে নবীজিকে কিছু জিহাদ করতে হয়েছে নাকি হয় নাই? এবার আসুন পরিসংখ্যানের দিকে যাই। নবীজির জামানায় যে জিহাদ হয়েছে, জিহাদগুলো আবার দুই প্রকার। যেই জিহাদে নবীজি স্বয়ং সেনাপতির দায়িত্ব পালন করেছেন, এটাকে বলা হয় গাজওয়া। যেই জিহাদে নবীজি যান নাই, প্রতিনিধি পাঠালেন, এটাকে বলা হয় সারিয়া। এটাকে কি বলে? গাজওয়ার সংখ্যা হলো সাতাশ, সারিয়ার সংখ্যা হলো ষাট। সাতাশ আর ষাট মোট কত? সাতাশ। দশ বৎসরে ছয় বর্গ মাইলের এই মদিনা মুনাওয়ারাকে, ইসলামী রাষ্ট্রকে পনে বারো লক্ষ বর্গ মাইল বানানে বানানোর জন্যে নবী আলাইহিস সালামকে সাতাশিটা যুদ্ধ পরিচালনা করতে হয়েছে। সুবহানাল্লাহ।
এবার কাফেররা বলতেছে, ইসলাম বিদ্বেষী রাসূল বিদ্বেষীদের বক্তব্য হলো মুহাম্মদ তার আদর্শ বাস্তবায়ন করার জন্যে ছয় বর্গ মাইলের ইসলামী রাষ্ট্রকে পৌনে বারো লক্ষ বর্গ মাইল বানাইছে মাত্র দশ বছরে। না জানি কত হাজার মানুষকে মারছে, কত কোটি মানুষকে মারছে। এই পরিসংখ্যানটা শুধু আপনাদের সামনে বলি, খেয়াল করে শোনা লাগবে। এই সাতাশিটা যুদ্ধে তাদের ধারণা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে বিজয় করেছেন, কোরআনকে বিজয় করেছেন, তার আদর্শ বাস্তবায়ন করেছেন। এত বিশাল এরিয়া, পৌনে বারো লক্ষ বর্গ মাইল, কত বিশাল এরিয়াতে মাত্র দশ বৎসরে তার আদর্শ বাস্তবায়ন করেছে। আবার সাতাশিটা যুদ্ধ করেছে, না জানি কি পরিমাণ মানুষকে হত্যা করেছে। এবার সেই পরিসংখ্যানগুলো জানার দরকার আছে না নাই? এর আগে একটা প্রশ্নের জবাব আমার লাগবে। নবীজির এই দশ বৎসরের জীবনে যুদ্ধ করেছেন ইসলাম বিজয়ের জন্যে দশ সাতাশিটা, মাত্র দশ বৎসরে সাতাশিটা। আজকে ষাট বছর ধইরা মুসলমান, পঞ্চাশ বছর যাবৎ আপনি মুসলমান, সত্তর বছর যাবৎ আপনি মুসলমান, আশি বছর যাবৎ আপনি মুসলমান, যুদ্ধ করছেন ইসলামের জন্যে কয়টা? কেমনে আশেক রাসূল দাবি করেন, লজ্জা নাই? কেমনে নবীজির শাফাআত সুপারিশ পাওয়ার আশা করেন, লজ্জা কি আমাদের নাই? আমার ভাইরা, আবার সামনে চলি। এই সাতাশিটা যুদ্ধে নবী আলাইহিস সালাম ইসলাম প্রতিষ্ঠা করেছেন, সাতাশিটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। উভয় দিকে হতাহতের ঘটনা, কতজন মানুষ নিহত হয়েছে তার পরিসংখ্যান দরকার। সাতাশিটা যুদ্ধে মুসলিম শহীদের সংখ্যা হলো দুইশত উনষাট। কতজন? দুইশত উনষাট। কাফের নিহতের সংখ্যা মাত্র সাতশত উনষাট। দুইশত উনষাট আর সাতশত উনষাট যোগ করলে সাতাশিটা যুদ্ধে উভয় পক্ষে নিহতের সংখ্যা মাত্র এক হাজার আঠারো জন। সুবহানাল্লাহ, মাত্র এক হাজার আঠারো জন। খেয়াল করে শুনেন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্যে রহমত হিসাবে আল্লাহ প্রেরণ করেছেন। দেখেন, নবীজি শুধু তার পরিবারের জন্য রহমত নন, খেয়াল করে দেখেন, নবীজি শুধু উম্মতের জন্য রহমত নন, নবীজি শুধু মসজিদে রহমত নন, বরং আমার নবী বিশ্ব নবী যুদ্ধের মাঠেও রহমত। সাতাশিটা যুদ্ধ হয়েছে, সাতাশিটা যুদ্ধে উভয় পক্ষে হতাহতের ঘটনা মাত্র কতজন? এক হাজার আঠারো। নাস্তিক্যবাদীরা বলে না, এত কম হবে না, আরো বেশি। কত বেশি? তারা তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলো। এবার তন্ন তন্ন করে খোঁজার পরে এবার তারা জানালো যে এবার আমরা পাইছি, সংখ্যা বাড়াইছি এক হাজার একানব্বই জন। মাত্র বাড়লো কতজন? বুঝেন নাই মনে হয় কথা। মাত্র বাড়লো তেহাত্তর জন বাড়ল। ধরলাম তাদের হিসাবটাই, এক হাজার একানব্বই জন উভয় পক্ষে নিহত। আজকে পশ্চিমা বিশ্বের সেই সমস্ত মিডিয়া সন্ত্রাসীরা আজকের পশ্চিমা সভ্যতাকে, তাদের সেই পশ্চিমা সভ্যতাকে নিষ্কলঙ্ক করার জন্যে আমার হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর আঘাত করে এবং তারা বলতে চায় যে নবীজি মানুষ হত্যার মাধ্যমে তার আদর্শ বাস্তবায়ন করেছেন, মানুষকে দুনিয়া থেকে প্রাণহানির মাধ্যমে তার আদর্শ বাস্তবায়ন করেছেন। আমরা নবীজির স্ট্র্যাটেজি দেখেছি, ওনার আদর্শ বাস্তবায়ন করেছেন। উভয় পক্ষে হতাহতের ঘটনা মাত্র এক হাজার একানব্বই জন, তাদের হিসাবটাই মেনে নিলাম। এবার আসুন, যারা নবীর সে আদর্শকে জঙ্গিবাদ প্রমাণিত করতে চায়, নবীর সেই আদর্শকে আদর্শকে আপনার সন্ত্রাসবাদী আদর্শ হিসাবে চিহ্নিত করতে চায়, তাদের একটু আমলনামা দেখার দরকার আছে না নাই? যুদ্ধের নাম হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নাম শুনছেন আপনারা? এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে শুধুমাত্র একটা যুদ্ধে পশ্চিমারা পৃথিবীর মানুষ উভয় পক্ষে, আপনারা গুগলে সার্চ দেন পাবেন, উভয় পক্ষে পৃথিবীর মানুষকে হত্যা করেছে সাত কোটি মানুষকে। এক যুদ্ধে কত? চার কোটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত? সাত কোটি। মাত্র দুইটা যুদ্ধে পশ্চিমারা মানুষ হত্যা করেছে কয় কোটি? এগারো কোটি। দুইটা যুদ্ধে তারা মানুষকে হত্যা করেছে। আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বর্গ মাইলের মদিনা মুনাওয়ারাকে, ইসলামী রাষ্ট্রকে পৌনে বারো লক্ষ বর্গ মাইলের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, কোরআনকে বাস্তবায়ন করেছেন, ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, আল্লাহর আইন সমাজে বাস্তবায়ন করেছেন। পৌনে বারো লক্ষ বর্গ মাইলকে দুনিয়ার বুকে একটা জান্নাতের টুকরা পৃথিবীর শ্রেষ্ঠ যুগে পরিণত করেছেন। সাতাশিটা যুদ্ধ পরিচালনা করেছেন, মাত্র এক হাজার একানব্বই জন হতাহতের ঘটনার ফলে এর মাধ্যমে আবারও প্রমাণিত হলো আমার রাসূলের আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। আজকেও যদি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হয়, আমার রাসূলের আদর্শের বিকল্প কোনো আদর্শ হতে পারে না, পারে না, পারে না। ঠিক কেনা জোরে বলে?